কয়েকদিন পরেই কয় তারিখ? এক তারিখ। এক তারিখ মানে কি? নববর্ষ। হ্যাঁ, ইংরেজি নববর্ষ পালন করবেন না? হ্যাঁ, আজকে আফসোসের সাথে বলতে হয়, মুসলিম আর অমুসলিমের মাঝে পার্থক্য হারিয়ে গেছে। মুসলিমেরা তাদের ঈদ যত গুরুত্ব দিয়ে উৎসব হিসাবে পালন করে, তার চেয়েও বেশি উৎসব পালন করে পহেলা বৈশাখ, ঠিক কিনা? ঠিক একইভাবে আধুনিক শিক্ষায় শিক্ষিত আমাদের সন্তানেরা ঈদ যত আনন্দ হিসাবে তারা পালন করে, তার চেয়ে বেশি আনন্দ থার্টি ফার্স্ট নাইট পালন করে। হ্যাঁ, পহেলা নববর্ষ, ইংরেজি নববর্ষ পালন করে। এটি কোনো মুসলিমের জন্য শোভা পায় না। সালাত নেই, কিছুই নেই, আর আপনি অপেক্ষা করছেন কবে ওই একত্রিশে ডিসেম্বরের রাত বারোটা অতিক্রম হবে, তারপরে আপনি রাত বারোটা এক মিনিটে নতুন বর্ষকে বরণ করবেন। অথবা কেউ বাড়িঘর ছেড়ে দিয়ে চলে গেছে, ওই সমুদ্র সৈকতে গিয়ে অপেক্ষা করছে নতুন বছরের নতুন সূর্যকে স্বাগত জানাবে। সূর্য পূজারি ছাড়া আপনি আর কিছুই নয়, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এই নতুন বর্ষকে কেন্দ্র করে দেখবেন আপনি ঘরে টেলিভিশন অন করলেন, চলে আসলেন মহাজাতক মহাজ্যোতিষী আপনার চোখের সামনে, তিনি বয়ান দিচ্ছেন, আর আপনি কি করছেন? সেই বয়ান উপভোগ করছেন। এটাই হলো জ্যোতিষীর কাছে যাওয়া। খাবো না চা। অথবা নববর্ষকে কেন্দ্র করে দৈনিক পত্রিকা বলুন, মাসিক ম্যাগাজিন বলুন, সবাই নববর্ষের একটা কি কলাম দিয়েছে, হ্যাঁ, রাশিবিদের কলাম দিয়েছে। আপনি খুব মনোযোগ সহকারে পড়ছেন। এটাই হলো রাশিবিদের কাছে বা জ্যোতিষীর কাছে যাওয়া। অথবা আপনার কাছে টেলিভিশনও নাই, কি নাই, পত্রিকাও নাই, কিন্তু আছে কি? খুললেই বের হয়ে আসে যা চাইবেন তাই। সুন্দরভাবে উপভোগ করছেন। কি বলে জ্যোতিষী মহাশয়, কি বলে রাশিবিদ, আশ্চর্য হবেন। আমি অনেক জায়গায় বলেছি এটা, একটা ছোট্ট পঞ্জিকা পাওয়া যায় লাল কালারের উপরে। আমাদের আহলে হাদিসদের পরিচয় আর একটা কি জানেন? মোহাম্মদে বলি না, পঞ্জিকাটার নাম কি? মোহাম্মদে পঞ্জিকা। হ্যাঁ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কিভাবে মানুষকে ইসলাম থেকে বের করে নেয়। দেখুন, আপনি খুলবেন মোহাম্মদী পঞ্জিকা, প্রতিটি দিনে দেখবেন, প্রথমেই দেখবেন প্রথম পেজটা, কভার পেজটা উল্টালেই দেখবেন রাশিচক্র। কোন রাশির মানুষ আপনি, আপনার আলামত কি, আপনার কি ভবিষ্যতে ঘটবে। এরপর প্রতিদিনের তারিখের মধ্যে আপনি যদি তুলা রাশি হন আপনার কি ঘটতেছে, আপনি যদি কুম্ভ রাশি হন আপনার কি ঘটতেছে। আর এটার নাম হলো কি? হ্যাঁ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনকে একেবারে মিটিয়ে দিচ্ছে। সুতরাং প্রতিটি বাবা মার জন্য অপরিহার্য দায়িত্ব হবে, এটি কখনো মুসলিমদের কালচার নয়, এটি খ্রিস্টানদের কালচার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যাদের সাথে সাদৃশ্য রাখে সে তাদের ওই অন্তর্ভুক্ত হয়। অতএব মুসলিমেরা তাদের কালচার, তাদের ঈদ উৎসব হলো ঈদ উল ফিতর এবং ঈদ উল আযহা। এই থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে আতশবাজি বলুন অথবা নারী পুরুষের অবাধ বিচরণের সেই মেলা বলুন, সব কিছু বর্জনীয়, কোনো মুসলিমের জন্য বৈধ হতে পারে না। এমনকি আপনার ঘরেও এই উৎসব পালন করতে গিয়ে গান বাজনার অশ্লীলতা চালু করবেন, আপনি কি একটু ভেবেছেন আপনার ঘরটাকে আপনি কি জান্নাতি পরিবেশ বানিয়ে ফেললেন না জাহান্নামী পরিবেশ? যদি মুসলিম হয়, মুসলিমের ঘর হবে জান্নাতি পরিবেশ, সেখানে কোরআনের আওয়াজ হবে, ইসলামের কথার আওয়াজ হবে, সেখানে আল্লাহর রহমতের ফেরেশতাদের আয়োজন হবে, তাহলে সেটি হবে জান্নাতের পরিবেশ। আমরা যেন আমাদের ঘরগুলিকে, আমাদের সমাজ, আমাদের এলাকা সবটিকেই জান্নাতের পরিবেশের মতোই গড়ে তুলতে পারি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। তথাকথিত থার্টি ফার্স্ট নাইট বলুন অথবা পহেলা নববর্ষ, ইংরেজি নববর্ষ, সব এই অপসংস্কৃতি বর্জন করে যেন আমরা ইসলামী সংস্কৃতিতে নিজেরা ও নিজেদের সন্তানদেরকে গড়ে তুলতে পারি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন।